Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, বাসি কাজ সেরে এই যে এখানে বসে আছি দেখো। আর এক বালতি কেচেছি, মেলে দিয়ে চলে এসেছি। আজকে রোদ দিচ্ছে পুরো, এই দেখো একদম পুরো রোদ দিচ্ছে, কিন্তু আমি তবুও পরে নিয়েছি বড় ব্লাউজ। তো এবার দোকানে যাব। এখন এখানে ব্রেকফাস্ট, আজকে ব্রেকফাস্ট করার মতো কিছু নেই মুড়ি ছাড়া। মুড়িটা মুড়িটা খাবো তার বোতলও নেই, তার জন্যই দোকানে গিয়ে খাবো কিছু যা পাবো, সবজি আর যদি হয়েছে সে দিয়ে খেয়ে নেবো। আর মেয়েটা চানাচুর মুড়ি খেয়ে নেবে।
এই দেখো পায়ে হেঁটে হেঁটে চলে এলাম। এই যে তোমাদের দাদাভাই রান্না করছে, চলো দেখাচ্ছি কি রান্না করছে। খাওয়া কড়াইয়ের আওয়াজ উঠছে, টাং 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 খুন্তা। এই দেখো চলে এলাম চলে এলাম চলে এলাম। কি রান্না করছো? ঘটং ঘটং আওয়াজ উঠছে। আলু ভাজা। মুড়ি কি দিন খাবো গো?
সব নিয়ে আসি, সব নিয়ে আসি।
হ্যাঁ, খিদা পেয়ে গেছে অনেক জোরসে। হ্যাঁ, ছজনা দশ জন আজকে তাহলে তাহলে আলু ভাজা কেবল হচ্ছে। আর সবজি কি কাটবো? সবজি কি কাটবো? হ্যাঁ, সোয়াবিন, আলু আর বেগুন।
দোকানে চলে এসেছি। আর এই দেখো এখন ফাঁকা হয়েছে, কেউ নেই, ওই জন্যই একদম বলে দিচ্ছি যাচ্ছে না আর চুলা। আলু কাটবো, পেঁয়াজ কাটবো।
তারপরে এখনও কিন্তু জলখাবার খাইনি। তোমাদের দাদা ভাই চপ আনতে গেল, তোমাদের দাদা ভাই চপ আনতে গেল, ততক্ষণে আমি আলু টমেটো এগুলো সব কেটে নিই। চাটনি পোস্ত হবে, সোয়াবিন আলু বেগুন দিয়ে সবজি করব। আর তারপরে ডাল বসাতে হবে, ডাল বসিয়ে দিই। কারেন্টটা এলো। এই দেখো আমি আলু কেটে নিয়েছি, একদম সবজি পোস্ত আর সবজিটাও হয়ে যাবে। আর এখানে চপ মুড়ি খেয়ে নেবো। মেয়েদেরকে মেয়েটাকে বাবুকে দিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই, ওদেরকে দুটো দিয়ে চলে এসেছি। আর আমি দেখো একা খাচ্ছি। ততক্ষণে আগুনটা পুড়ছিল বলে তোমাদের দাদা ভাই ভাত বসাতে গেল, তারপর তোমাদের দাদা ভাই খাবে। তোমাদের দাদা ভাই বললো তুমি তখন ততক্ষণে খেয়ে নাও, ততক্ষণে আমি এদিকে একটু সামলে আসি। এই দেখো আমার খাওয়া হয়ে গেছে, বেগুনও কেটে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ সব কাটা রেডি হয়ে গেছে। সোয়াবিন দেখো রান্না করছি। প্রথমে একটু সোয়াবিনটা পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নেব। ভেজে নামানোর পর আমি আবার দিয়ে দিচ্ছি খানিকগুলো পাঁচ ফোড়ন, আর দিয়ে দিয়েছি কী বলে শুকনো লঙ্কা। এটা কিন্তু আমি সবজির আর পোস্ত দুটোর আলু কাটা হয়ে গেছে। এক হাতে ক্যামেরা এক হাতে কাজ করলে যা হয় বুঝতে পারছো, ক্যামেরা এদিক ওদিক হয়ে যাচ্ছে। কিছু ব্যাপার না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও দয়া করে। আর দেখতে থাকো, স্কিপ না করে একটু দেখে নাও। এটা কিন্তু আমি দিয়ে দিলাম আলুটা, আলুটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দেবো মশলা সবগুলো, তারপর দেবো বেগুনগুলো। এই দেখো বেগুনও দিয়ে দিয়েছি। আর একে একে এবার ভালো করে কষিয়ে মশলা দিয়ে, সকলেই রান্না জানো, দিয়ে দিয়েছি সব কিছু। একটু একটু করে নিচ্ছি, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি কিন্তু এবার পোস্তটা বসিয়ে দেবো। এটা জল দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হতে হতে পোস্তটা বসিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। বাবা
দিন দে, দিন দে।
এই দেখো সবজিটাও আমার হয়ে গেছে। আর জায়গা জায়গা নেই বলে ওটাতেই আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা দেখো দুইবারের ভাত, এটা আরেকবার ভাত বসাবো, বড় কিছুতে বসাতে হবে। একটু ছোটোখাটো একটুখানি অর্ডার রয়েছে আজকে। আলু ভাজা হয়েছে, আর নিচে চাটনি রয়েছে, এখানে একটা সবজি, আর এখানে আলু ভাজা রয়েছে। দেখাতে ভালো করে পারছি না, কারণ হলো বললাম না দোকানে যা হয় সবসময় কাস্টমার। আর এখানে পোস্তটা হচ্ছে, পোস্তটা হলেই তাহলে আলু মাখা হবে। এগুলো পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এই দেখো এই লঙ্কাগুলো এখন এই সময় দিয়ে দিলাম, বেশ মানে স্বাদটা ভালো হবে বলে। আর পোস্ত বেটে নিয়েছি আমি, একটু সেদ্ধ হয়ে যাক। এই যে পোস্তটা শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, চলো দিয়ে দিই তাহলে, হয়ে গেছে। না নামিয়ে নামানোর পর দেবো, হ্যাঁ নামিয়ে নিয়েছি। এবার দেখো পোস্ত দিয়ে দিয়েছি।
বলুন না কলে।
চব্বিশ টাকা।
চলো এদিকে মাছগুলো চলছে ভাজা। আজকে তোমাদের দাদাভাই অনেকগুলো মুড়ো নিয়ে এসেছে। আজকে যদি থাকতো না মুগের ডাল, তাহলে মাছের মাথা দিয়ে খুব দারুণ হতো। আর যখন হলো না, মুসুরির ডাল হয়ে গেছে, তোমার দাদাভাই আর বাবুকে খেতে দিয়ে দিয়েছি। বাবু নিয়েছে অমলেট, তোমার দাদাভাই মাথা, মাছের মাথা, আর পোস্ত, আলু ভাজা, ডাল আর পাঁপড় নিয়েছি। পাঁপড় তো ওরা নেবেই, আর কাস্টমার খাচ্ছে ভেতরে। দেখতে পাচ্ছ কতগুলো পাতা রয়েছে, এখনও নষ্ট মানে ওঠা হয়নি। তোমার দাদাভাই একবার খেয়ে নিক, তারপরে ওঠাবে, ওগুলো সব রেডি করবে। ততক্ষণে মেয়েটাও চলে এসেছে, ওকেও দিয়ে দিলাম। সোয়াবিনের সবজিটা দিয়েছি, পোস্ত, পাঁপড়, মাছের মাথা। আর আমি শুধু টমেটো দিয়ে যেটা ঝোল করেছি সিম্পলভাবে জিরে গুঁড়ো দিয়ে, সেটাই নিয়েছি। দুটো মাথা নিয়েছি, ছোটো ছোটো একটু, তাই জন্য দুটো নিয়ে নিয়েছি। আর নিয়েছি পোস্ত। এখানে দেখতে পাচ্ছ বিকেলবেলা করে আমি একটা পোচ বানাচ্ছি। এই পোচটা খাবার ইচ্ছে হচ্ছিলো বলে আমি বানাচ্ছি। আর নতুন ডিজাইনে করে বানাচ্ছি, যেটাতে ডিম ভাজি সেটাতে বানাইনি, এটা আমি ডাবুতে করে বানাচ্ছি। একটু ওঠাতে কষ্ট হচ্ছে, কিন্তু বেশ ভালো হয়। একটু উল্টে দেওয়ার মানে উল্টে দেওয়ার ব্যবস্থা করছি। এই দেখো, এভাবেই আস্তে আস্তে ছাড়িয়ে এইভাবে উল্টে দেবো। এভাবে পোচ করলে না খেতে দারুণ লাগে। একটু গোলকি গুঁড়ো আর একটুখানি লবণ ছড়িয়ে দিলে, এই দেখো উল্টে দিয়েছি। চলো এটা খেয়ে নিই মজা করে। চলো একটা ডাবুতে করে নিলাম, এটা আমি খাবো। আর এটা দেখতে ভালো লাগছে না বলে বাবু বলছে মা আমি খাবো না, তার জন্য ওর জন্য যেটাতে ডিম ভাজি সেটাতে করে করব। আর তার জন্য মিলে অর্ধেক অর্ধেক খেয়ে নেবো, ওতেই ভাগ করতে হবে, কিছু করার নেই। তাহলে চলো আমি একটুখানি নুন ছড়িয়ে দিলাম। ওর বলছিল মা আমি নেবো না গোলমরিচ গুঁড়ো, তার জন্য দিইনি। আর দেখো পোচ খাওয়ার পরে চা খাচ্ছি আমরা দুজনে বসে বসে। চাটা খেয়ে নেবো, তাহলেই চলে যাবো ঘরে।
গুড ইভিনিং, এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর এখন আমি একটু শর্ট ভিডিও আপলোড করব, একদম নেই আজকে আমার চ্যানেলে, ব্লগও যায়নি আর শর্টও যায়নি, ছিল না, তার জন্যই। আর এত কাজে কাজে আমি ঘর সংসার দোকান সামলে আর আমি শর্ট ভিডিও আপলোড করতে পারছি না, ব্লগও এডিট করে ছাড়তে পারিনি আজকে, তার জন্য অনেক দুঃখিত। এখন আমি কিছুটা করে নেব, কালকে সকালে আসবে, শর্টও আসবে, আর যেটা হলো ব্লগও আসবে কালকে। তাহলে চলো আমি রেডি হয়ে গেছি, আর ওরা এখন পড়ছে, পড়াটা ততক্ষণে করুক, ততক্ষণে আমার যটা হবে আমি করে নেব, তারপর রুটি হবে, সবজি হবে না, দোকান থেকে তোমার দাদাভাই করে নিয়ে চলে আসবে। আজকে বলোকে আমি তেমন কিছুই দেখাতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমি বড্ড ক্লান্ত, বড্ড ক্লান্ত আমি, কি করব, প্রতিদিন ক্লান্ত হয়ে যাচ্ছি, তার জন্যই শর্ট ভিডিও দিতে পারছি না, আর এডিট করে আমি টাইমে ব্লগও দিতে পারছি না।
শর্ট ভিডিও হয়ে গেছে, আর রুটি করছে দেখো কে, যেগুলো করতে দেবে না ছোটো ছেলেকে সেগুলোই বেশি করতে চায়। বলছে মা আমি বেলবো, তাহলে তুমি বেলো, বেলতে পারে তার জন্য নয়, আর মেয়েটা তো শিখতে পারেই। তাহলে চলো রুটিগুলো হয়ে গেলে আমরা খেয়ে নেবো। এখনও কটা বাজছে? এখন সাড়ে সাতটা হয়েছে এই মাত্র।
এই দেখো পেঁয়াজ, লঙ্কা, হলুদ, নুন দিয়ে চিকেন ফ্রাই, এটাই মানে সব থেকে প্রিয় খাবার আমার বাবুর, তার জন্য আজকে এটাই করা হয়েছে। আর একটুখানি চর্বি ছিল বলে বেশ তেল তেল ভাব হয়েছে। এটাই হলো আজকের ডিনার। তাহলে চলো রুটি ডিনার আমরা করে নিই চিকেন ফ্রাই দিয়ে। ব্লগটা আজকে এখানেই শেষ করে দেবো, কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার ব্লগ দেখতে থাকো, পাশে থেকো। টাটা, গুড নাইট। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।